অ্যা নাটকের নাম হচ্ছে নাটক হচ্ছে আমি নামটা ভুলে গেছি। এই যে দেশের দেশাত্মবোধক গানের একটা আ কথা আছে ওই গানের নামে, নামে। সেটাতে জামাত ইসলামের আপনার আ গোলাম আযম-টাজম এদেরকে নিয়ে কটাক্ষ করে ই করা আছে। তিনি আ ই করছিলেন, বাইরে ছিলেন। বাইরে থেকে সেটে গিয়েছেন। সেটে যাওয়ার পরে একটা আ শুটিং হয়েছে ওইখানে। শুটিংটা ছিল হচ্ছে মিছিল করবে। আ জামাত ইসলামের একটা মিটিং হবে। গোলাম আযমের সামনে, সামনে গোলাম আযম, যে গোলাম আযমের চরিত্রে অভিনয় করছে তাকে সামনে রেখে পেছনে একটা না ইয়ে হবে। তো সেই মিটিং মিছিলটা উনি আবার যেহেতু ডিরেক্টর সেটে এসে তারপরে ওই মনিটরে দেখছেন ফুটেজগুলো কি, কি হলো। সেই ফুটেজ দেখার পরে ইচ্ছামত গালাগালি এবং ওর সেটে নাকি প্রচন্ড রকমের গালাগাল করা হয়। এটা এটাও প্রমোট করে। মানে খামোখায় একজনকে ধরেন আমরা বলি না এই ভাই এদিকে আয়। উনি নাকি ওই ওইখানে একটা খারাপ ভাষায় গালি দিয়ে তাকে ডাক দেয়। এটা এটা ওর নরমাল একটা জিনিস। সেখানে সে গালাগালি শুরু করছে যে এই শুটিং আবার করতে হবে, মিছিলটা আবার করাইতে হবে। কেন? বলছে মিছিলে সবার মাথায় টুপি দেয়া লাগবে।
কি সেটা বাংলাদেশের মানুষ
আমার মনে হয় চিনবে এবং আসিফ নজরুলকে চেনার জন্য খুব বেশি পেছনে যাওয়ার দরকার নেই। তিনি সেই দাদা এই জিনিসগুলো আপনি জানেন যে সেই যে কি বলে জাহানারা ইমামের সময় ওনার ভূমিকা কি ছিল। এরপরে উনি প্রথম ব্যক্তি যিনি কিনা ওয়াজের বিরুদ্ধে কথা বলেছিলেন। আর সাইদিকে নিয়ে তিনি আহ, ইয়ে লিখেছিলেন, আহ, আপনার সম্ভবত রোববার, হ্যাঁ, বিচিত্রা, সরি, বিচিত্রা, সেই শাহরিয়ার কবিরের সম্পাদনায় তিনি লিখেছিলেন যে এক ধর্ম ব্যবসায়ীর উত্থান, এই শিরোনাম দিয়ে তিনি ই লিখেছিলেন।
বিচিত্রা, বিচিত্রা, বিচিত্রা।
তো আসিফ নজরুল মাঝখানে রয়ের যেই কাজগুলো তারা করে প্ল্যান বি হিসাবে একটা পক্ষকে দাঁড় করায়, আস্তে আস্তে তাদেরকে মনে করায়, মনে হয় যেন তারা বোধহয় আসলে আমাদের মতোই ডানপন্থী লোক, পরবর্তীতে সুযোগ মতো তারা কাজে লাগে। আমার ধারণা সেই কাজেই লাগাচ্ছে। দাদা এখন আমাদের
আজকে আমি আমি আর একটা জিনিস বলি, মানে ধরেন এই ফারুকি যদি পচা ডিম খায় এখন বাইরে গেলে, তাহলে ওর মাথার টনক নড়বে, প্রফেসর ইউনূসের টনক নড়বে, আরে আমাদের উপদেষ্টাগুলো তো পচা ডিম খাইতেছে, হ্যাঁ পচা টমেটো খাইতেছে, তখন ওদের টনক নড়বে যে না একটা এক
লজ্জা তো ধরেন, লজ্জা তো দাদা ধরেন ওই যে আমাদের গ্রামের একটা কথা আছে না যে একজনকে বিচারে জুতা দিয়ে পিটাইছে, পেটানোর পরে বলছে যে আমার জুতা দিয়ে পিটাইছে মান সম্মান আছে, যদি আরেকজনের জুতা দিয়ে পেটাইতো তাইলে কি অবস্থা হইতো? আপনি ফারুকীরে যে ডিম পচা যে মারবেন, মানে ওকে আসলে ও সোশ্যাল মিডিয়ায় দেখে না কি হচ্ছে ওরে নিয়ে, মানে এরপরেও লজ্জা হয় না ওরে ডিম জুতা টুতা খাইলেও লজ্জা হবে কিনা সেটা আসলে সন্দেহ।
না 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 হবে না তো, হবে না তো, হবে না তো।
আচ্ছা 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 আজকে একটা ইন্টারাপ্ট করি। আজকে খুবই একটা ইন্টারেস্টিং জিনিস দেখলাম আমি কিন্তু ওনার ওনার ফেসবুকে যে যেই ফেসবুকে উনি আজকে স্ট্যাটাস দিল যে ওনার ব্যাপারে যেগুলো ইয়ে টিয়ে পোস্ট টোস্ট দেওয়া হচ্ছে তার অনেকগুলোই মিথ্যা।
হুম।
এখন ওনার প্রোফাইল থেকে আমি নিজে যেই প্রোফাইলে উনি এই পোস্টটা দিয়েছে সেই প্রোফাইলে আমি নিজে যে উনি যে এলজি এগুলো সাপোর্ট করে, সমকামিতা সমর্থন করে, এগুলি যে পোস্ট সেটা আমি নিজে স্ক্রিনশট নিয়েছি। আজকে যে দেখি নাই, তার মানে উনি ডিলিট করেছেন।
হুম, হুম।
উনি যদি এতই সব যদি মিথ্যাচার হয় তাহলে উনি ডিলিট করলো কেন ওনার পোস্ট?
হুম,
ওটা তো আমি নিজে করেছি কাজটা।
না, ডিলিট করে তো লাভ নেই।
সো
এগুলো তো এখন সবার হাতে, হাতে চলে গিয়েছে। সে ডিলিট করলেই হবে? সে তো সে বোয়া এবং তার যে সিনে সিনেমা নাটকগুলো আছে সেগুলো সে ডিলিট করবে কিভাবে? আমি আজকে কথা বলছিলাম বুঝছেন একজনের সাথে। তারা আ তার একটা নাটক আছে।
হুম।
অ্যা নাটকের নাম হচ্ছে নাটক হচ্ছে আমি নামটা ভুলে গেছি। এই যে দেশের দেশাত্মবোধক গানের একটা আ কথা আছে ওই গানের নামে, নামে। সেটাতে জামাত ইসলামের আপনার আ গোলাম আযম-টাজম এদেরকে নিয়ে কটাক্ষ করে ই করা আছে। তিনি আ ই করছিলেন, বাইরে ছিলেন। বাইরে থেকে সেটে গিয়েছেন। সেটে যাওয়ার পরে একটা আ শুটিং হয়েছে ওইখানে। শুটিংটা ছিল হচ্ছে মিছিল করবে। আ জামাত ইসলামের একটা মিটিং হবে। গোলাম আযমের সামনে, সামনে গোলাম আযম, যে গোলাম আযমের চরিত্রে অভিনয় করছে তাকে সামনে রেখে পেছনে একটা না ইয়ে হবে। তো সেই মিটিং মিছিলটা উনি আবার যেহেতু ডিরেক্টর সেটে এসে তারপরে ওই মনিটরে দেখছেন ফুটেজ গুলো কি, কি হলো। সেই ফুটেজ দেখার পরে ইচ্ছামত গালাগালি এবং ওর সেটে নাকি প্রচন্ড রকমের গালাগাল করা হয়। এটা এটাও প্রমোট করে। মানে খামোখায় একজনকে ধরেন আমরা বলি না, "এই ভাই এদিকে আয়।" উনি নাকি ওই ওইখানে একটা খারাপ ভাষায় গালি দিয়ে তাকে ডাক দেয়। এটা এটা ওর নরমাল একটা জিনিস। সেখানে সে গালাগালি শুরু করছে যে এই শুটিং আবার করতে হবে, মিছিলটা আবার করাইতে হবে। কেন? বলছে মিছিলে সবার মাথায় টুপি দেয়া লাগবে। টুপি নাই কেন? বুঝছেন? মানে এই টুপি আর দাড়ি ওর বিভিন্ন সিনেমাগুলোতে যে এই যে এটা করা হয়েছে এবং আ
নিজেরও তো দাঁড়িয়ে আছে, নিজেরও মাথায় টুপি আছে, নিজেও তো দাঁড়িয়ে আছে, অন্য টুপি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, যাই হোক।
<chuckles> তো এগুলো করে সে আ বা এগুলো তো আর সরাইতে পারবে না। তার ফেসবুক পোস্ট সরায় তো লাভ নাই। হুম।
না, উনি কালচারের উপদেষ্টা, এটা কি, এটা কিন্তু একটা সিরিয়াস ইস্যু, কারণ উনি কালচার মানে ডিভাইস করবেন, আমাদের কি কালচার দ্বারা দেশ শাসিত হবে বা দেশের কালচারটা কি হবে সেটা উনি নির্ধারণ করবেন, উনি পলিসি মেক করবেন, উনি ওখানে পুশ করবেন। তো এখন উনি কি আমাদের দেশের কালচারের রিপ্রেজেন্ট করে? এই আর যদি করে থাকে তাহলে আমাকে গভর্নমেন্ট আমাকে এটা দেখাক যে কিভাবে তাকে নিয়োগ করা হলো বা কিভাবে উনি আমাদের কালচার রিপ্রেজেন্ট করে, মানে এটার অ্যান্সারটা কি?
হুম।
আছে, বিএনপির একটা অংশ, বিএনপির একটা অংশ তাকে সাপোর্ট করতেছে। হ্যাঁ, এবং যুক্তি কি? যুক্তি হচ্ছে যে সে এই হাসিনার শাসনের যে ন্যারেটিভ, হ্যাঁ, সেটা তৈরি করবে, যেটা দেখে হাসিনার শাসনের বিরুদ্ধে ঘৃণা উৎপাদন হবে। আরে বেটা, এই শেখ মুজিবের শাসন, হাসিনার শাসনের বিরুদ্ধে ন্যারেটিভ কারা তৈরি করছে এতদিন ধরে? কারা তৈরি করছে? ফারুকি তৈরি করছে? ও করতে পারবে ন্যারেটিভ কিভাবে তৈরি করতে জানে? ও জিন্দেগিতে করতে পারবে একটা পলিটিক্যাল ন্যারেটিভ তৈরি?
<chuckles>
আমাদেরকেই করতে হবে এই ন্যারেটিভ তৈরি।
উনি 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 করুক, উনি ওনার জায়গা থেকে করুক, কিন্তু উপদেষ্টা, কালচারাল উপদেষ্টা উনি কালচার নির্ধারণ করবে সেটা তো না। আমাদের কালচার তো শুধু অ্যান্টি shekh hasina না, আমাদের কালচার তো আরো মানে বড় একটা বিষয়, তাই না? Just anti Sheikh Hasina narrative উনি ওনার জায়গা থেকে করুক না, উনি নাটক সিনেমা বানাচ্ছে ওখানে ওগুলো করুক।
ওইটাও পারবে না, ওইটাও পারবে না। অ্যান্টি shekh hasina ন্যারেটিভ, ফ্যাসিবাদের বিরুদ্ধে ন্যারেটিভ ও তৈরি করতে পারবে না। এটা তো একটা স্কিল লাগে, স্পেসিফিক স্কিল লাগে। ওটা লিখুক তো, একটা উপন্যাস লিখুক তো,
না, ওর বে বেশিরভাগ নাটকগুলোই নাকি আপনার ওই আরেকজনের নাটকই করে নেয় এবং এটা নিয়ে তার সাথে বেশ কয়েকজন তার জুনিয়র পরিচালক যারা আছে তাদের সাথে এ সে বিট্রে করেছে, যে কারণে এ মিডিয়াতে সবাই এই বিষয়গুলো জানে। এবং আ একটা ইয়ে হচ্ছে পিক পকেট তার একটা মাম ইয়ে আছে। আরেকটা হলো ও শনিবারের বিকেল। এই শনিবারের বিকেলে সে হচ্ছে ওই যে আ হালি হোলি আর্টিজান নিয়ে আপনার ই করেছে।
হলিউড নিয়ে, হ্যাঁ ওটাকে আমি দেখিনি।
এটা কিন্তু বাংলা বাংলা বাংলাদেশ না, বাংলাদেশে কিন্তু এটা আপনার মুক্তি মুক্তি পায় নাই। অথচ সেটা ইন্ডিয়াতে মুক্তি পেয়েছে। বুঝছেন? মানে এটার পুরো প্রযোজনা, টাকা-পয়সা, ফান্ডিং যা, যা সব সে ভারত থেকে পেয়েছে। সো আমরা সরাসরি এমন একজন মানুষকে আমাদের সংস্কৃতির দায়িত্ব দিয়েছি, যিনি কিনা ভারতের হয়ে কাজ করেন, প্রথম আলো, ডেইলি স্টারের এজেন্ডা বাস্তবায়ন করেন।
ইন্ডিয়ান ইন্ডিয়ান নায়ক নায়িকা ছাড়া তার সিনেমা তো হয় না।
হুম। অ্যা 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 এবং তার, তার ই হওয়ার পরে দাদা আপনি লক্ষ্য করেছেন?
হ্যাঁ, তাই না? একটা একটা নায়িকা লাগবে, একটা নায়ক লাগবে। হ্যাঁ, তো আমি জানি না, হয়তো হইতে পারে যে, বুঝছো, ওই যে আমি তো বলছিলাম asif nojrul আপনারে আমি ধরবো না যদি এরপরে উপদেষ্টা একজন ইন্ডিয়ান নায়িকা নিয়ে আসেন, তাইলে তো এই ইন্ডিয়ান নায়িকা যাদের সাথে কাজ করে তারে নিয়ে আসে, এটাও হইতে পারে যে বলতে পারে আপনি তো বলছিলেন আপাতত ফারুকীকে আনছি যে ইন্ডিয়ান নায়িকা নিয়ে কাজ করে, এরপরে সরাসরি নায়িকা নিয়ে আসবো উপদেষ্টা
হুম। তো আপনার আপনার কথা রাখছে।
তাহলে তো আপ- আপনার প্রতি ব্লেমটা তো মনে হয় আপনার প্রতি পড়ে তাহলে।
হিসেবে।
না, না আপনার কথা তো রাখছে তাইলে একটা জায়গায় রাখছে দেখা যায়। হুম, এবং অ্যা এবং আপনি দেখেন যে প্রথম আলো তাকে যেইভাবে ই করতেছে, এই একটা জায়গা।
দিতে পারে।
আরেকটা হচ্ছে চঞ্চল চৌধুরী, যে কিনা পলাতক, যারে খুঁজতেছে বাংলাদেশের মানুষ ভারতের এই দালালি করার জন্য, সেই চঞ্চল চৌধুরী কিন্তু তাকে নিয়ে প্রথম আপনার অভিনন্দন জানায় ই করছে ফেসবুকে আপনার।
মুন্নি সাহা, চঞ্চল চৌধুরী, মুন্নি সাহা, না এই সবগুলো যেগুলো যেগুলো লুকাইছিল সবগুলো এখন একে একে বের হবে, সবগুলো এই ফারুকই বের করবে সব কয়টাকে।
হ্যাঁ, মনীষা, হ্যাঁ, জিনিসগুলো দেখেন। হুম। এবং আমার ধারণা যে
হ্যাঁ, রাষ্ট্রীয় প্রোটেকশনে তাদেরকে বের করবে।
নাসিরউদ্দিন ইউসুফ টিউসুফ এরাও বের হয়ে আসলে আমি অবাক হব না, চলেও আসতে পারে।
না, বের হবে, বের হবে, রামেন্দ্র মজুমদার বের হবে।
আ- আসিফ ভাই, আপনি তো মানে আসলে আমরা তো বাইরে ছিলাম, আমাদের আহ, জীবনের উপর দিয়ে ঝুঁকির সুযোগটা খুব একটু কম থাকলেও আমরাও যে কোনো সময় যে পরিস্থিতি দেশে এখন, আসলে দেশের বাইরে যারা এখনো আছে এখনো পর্যন্ত তাদেরকেই ম্যানেজ করতে পারছে না। এছাড়া আপনি দেখেন ফারুকীরে নিয়ে কিন্তু বাংলাদেশে কোনো গণমাধ্যমে কোনো সমালোচনা নেই, সবাই মোটামুটি পক্ষেই নিউজ করছে। তো আমাদের উপরে আমার মনে হয় ঝুঁকি যেটা, সেটা ওই ছোটখাটো ঝুঁকি আসবে না, জেল জরিমানা না, যে কোনো দিন নাই হয়ে যাইতে পারি। তো আপনি দেশে থেকে একদম জীবনের ঝুঁকি নিয়ে আপনারা আন্দোলন করেছেন, এখনো আসলে এমন কিছু শুরু হইলে সেটা আপনাদের থেকেই শুরু হইতে পারে। সামনে করণীয়টা কি?
করণীয়টা কি, এটা এটা তো একটা কমপ্লিকেটেড ইস্যু। কারণ মানে আমরা তো একদিকে চাচ্ছি দেশটা স্টেবল হোক, বাট আরেকদিকে যদি সরকার এই রকমের বৈষম্য করে, এরকমে একদম মানে যাদের একদম টোটালি মানে বেইমানি করতেছে জনগণের সাথে, এখন এরপরে তো একটা টাইম সুনার অর লেটার আমাদের তো হয়তো বা কিছু করতে হতে পারে।
হুম।
এন্ড কিছু করতে হলে কি আমার মনে হয় না সরকার এটাকে মানে কিছু করতে পারবে।
হুম।
সরকার যদি এখনো মনে করেন এই ধরনের বৈষম্য করে, যে ক্লিয়ার বৈষম্য, তো এবং এই এই যে ফারুকী ওনাকে যদি নিচ্ছে যে এজেন্ডা, আর আরেকটা বিষয় হচ্ছে এই গভর্নমেন্ট ছিল ডেমোক্রেটদের সাপোর্টে, তা এখন ডেমোক্রেটরা কিন্তু নাই, তো কাজে ওনারা যদি মনে করেন যে আমেরিকা তাদেরকে খুব বেশি ব্যাকিং দিবে তাদের এজেন্ডা বাস্তবায়নের জন্য, দিবে না, কারণ আমেরিকাও জানবে যে তারা ডেমোক্রেটের সাপোর্টার। তো কাজে আমাদের হয়তোবা সামনে যদি এরকম চলতে থাকে তাহলে আমাদের তো অবভিয়াসলি মানে মুভ করতে হবে। তারা আসলে ভয় পাচ্ছে বা আমাদেরকে ভয় দেখানোর চেষ্টা করছে যে shekh hasina চলে আসবে এই সেই, কিন্তু তাদের ভয় পাওয়ার জায়গাটা আসলে ভুল। জনগণকে ভয় পাওয়া উচিত, যেই জনগণ শেখ হাসিনাকে তাড়িয়েছে সেই জনগণকে ভয় পাওয়া উচিত। যে সেই জনগণ কিন্তু আপনাদেরকেও যদি আপনারা বেশি বাড়াবাড়ি করেন, এক্সট্রিমিজম বেশি করেন, উগ্রবাদিতা বেশি করেন, তাহলে আপনাদেরকেও তাড়ানোর জনগণের পক্ষে সম্ভব। মানে that's a clear message, we are not afraid of you, you have to understand that. আপনি আপনি কি আমাদেরকে গায়ে গুলি করবেন? ইজন্ট it not clear যে আমরা গুলি ভয় পাই না? এটা তো ক্লিয়ার হওয়ার কথা এতদিনে।
হুম। না, সেই ক্ষেত্রে স্যার
আপনি আজকে আজকে ইলিয়াস, সরি ইন্টারাপ্ট করার জন্য, আজকে আসিফ নজরুল একটা কথা বলছে, উগ- উগ্রবাদকে কোনোভাবেই বরদাস্ত করা হবে না, এরকম একটা কিছু বলছে না?
জি, জি, না না বলেন, এটাই আলোচনা। জঙ্গিবাদ, জঙ্গিবাদ।
পড়ছে জঙ্গিবাদ, জঙ্গিবাদকে বরদাস্ত করা হবে না।
হুম।
আচ্ছা, মানে জঙ্গিবাদ এই ইস্যুটা তো ওয়ার অন টেররের একটা ভোকাবুলারি ছিল, ওটা থেকে তো আমেরিকা সরে আসছে। তারা কিন্তু এখন আর এই পলিসি পার্সু করে না, এই পলিসি এখন একমাত্র পার্সু করে ইন্ডিয়া। হঠাৎ করে জঙ্গিবাদের কথা কেন বললো আসিফ নজরুল? কে তাকে দিয়ে বলালো?
এ- এটা বিশাল বিশাল একটা সিগনিফিকেন্ট ঘটনা দাদা।
কেন এটা ইস্যু হয়ে উঠলো?
আপনি ফ- ফেসবুকে পোস্ট করছেন, আমিও সেটা পরে পোস্ট করছি আপনার ওখান থেকে কপি নিয়ে।
হ্যাঁ
আহ, মানে এটা বিশাল সিগনিফিকেন্ট যে হঠাৎ করে জঙ্গিবাদকে, জঙ্গিবাদ আসিফ নজরুলের কোথায় চাপ দিল জঙ্গিবাদেরা, মানে এটা কোত্থেকে পাইলো সে, এটা এটা বিরাট একটা ব্যাপার।
হ্যাঁ।
যেই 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 জঙ্গিবাদের তকমা নিয়ে আসিফ মাহতাবরা এতদিন আহ, মানে সামনে দাঁড়াইতে পারে না, কিছু বললেই জঙ্গিবাদের ই নিয়ে হয়তো আপনার মানে ওই কি বলে ট্রান্সজেন্ডারের বিরুদ্ধে কথা বললেও আসিফ মাহতাবদেরকে আপনার জঙ্গিবাদ বলা হইতো। আমরা যদি মাঝে মধ্যে দুই এক রাকাত নামাজ পড়ি সেটার জন্য জঙ্গিবাদ বলা হয়, দাড়ি রাখলে সমস্যা, ইফতার করলে সমস্যা, টুপি মাথায় দিলে সমস্যা। যাই হোক, এই সমস্যাগুলো নিয়ে আমরা এতদিন ছিলাম। এখন আসিফ নজরুল কি সেটা বাংলাদেশের মানুষ আমার মনে হয় চিনবে, এবং আসিফ নজরুলকে চেনার জন্য খুব বেশি পেছনে যাওয়ার দরকার নেই। তিনি সেই আহ, দাদা এই জিনিসগুলো আপনি জানেন যে সেই যে কি বলে জাহানারা ইমামের সময় ওনার ভূমিকা কি ছিল। এরপরে উনি প্রথম ব্যক্তি যিনি কিনা ওয়াজের বিরুদ্ধে কথা বলেছিলেন। সাইদিকে নিয়ে তিনি আহ ইয়ে লিখেছিলেন, আহ আপনার সম্ভবত রোববার, হ্যাঁ, বিচিত্রা, সরি, বিচিত্রা, সেই শাহরিয়ার কবিরের সম্পাদনায় তিনি লিখেছিলেন যে এক ধর্ম ব্যবসায়ীর উত্থান, এই শিরোনাম দিয়ে তিনি ই লিখেছিলেন।
বিচিত্রা, বিচিত্রা, বিচিত্রা।
তো asif nojrul মাঝখানে রয়ের যেই কাজগুলো তারা করে প্ল্যান বি হিসাবে একটা পক্ষকে দাঁড় করায়, আস্তে আস্তে তাদেরকে মনে করায়, মনে হয় যেন তারা বোধহয় আসলে আমাদের মতোই ডানপন্থী লোক, পরবর্তীতে সুযোগ মতো তারা কাজে লাগে। আমার ধারণা সেই কাজেই লাগাচ্ছে। দাদা এখন আমাদের
আজকে আমি আমি আর একটা জিনিস বলি, এই।